আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা জমিজমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে জমির দলিল কত প্রকার ও কি কি, দলিল কখন কাকে কোন অবস্থাতে করা যায় বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা যে দলিল নিয়ে কথা বলি সে দলিল হচ্ছে জমির সবচেয়ে মালিকানা প্রমাণের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হচ্ছে দলিল। কিন্তু এই দলিল আমরা কিন্তু প্রায় 12 থেকে 13 ধরনের দলিল কিন্তু আমরা সাধারণত দেখে থাকি। কিন্তু এই 12 থেকে 13 ধরনের দলিলের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল দলিল যেটি, সবচেয়ে আমি মনে করি যেটি যে পাওয়ারফুল দলিল, সেটি হচ্ছে অর্থের বিনিময়ে সম্পত্তি ক্রয় করা, যেটাকে আমরা বলি সাবকবলা দলিল। সেটি আপনার সন্তানকে আপনি ফিরিয়ে দিয়ে আপনি সাবকবলা করে দিতে পারেন, কিন্তু দলিলে মূল্য, নির্দিষ্ট মূল্য সেখানে আপনাকে উল্লেখ করতে হবে। অর্থাৎ সম্পত্তি বেচা বিক্রি করলে যে দলিলটি সৃষ্টি হয় অর্থের বিনিময়ে, সেটি হচ্ছে সাবকবলা দলিল। এই সাবকবলা দলিলের আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্যগুলি হচ্ছে যে এই দলিলটি আপনি যে কাউকে করতে পারবেন, যে কোনো ধর্মের ব্যক্তিকে আপনি করতে পারবেন, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে সম্পত্তি আপনি বেচা বিক্রি করেছেন। আপনি যদি কাউকে ফ্রিতেও সম্পত্তি দিয়ে দেন, যে আপনি তার কাছে কোনো অর্থ নেবেন না, তারপরেও এই দলিলে আপনার অর্থ উল্লেখ করতে হবে। কারণ এই যে সাবকবলা দলিল, এই সাবকবলা দলিল কিন্তু করতে গেলে সরকারের যে ট্রেজারি ফি, সরকারের দলিল রেজিস্ট্রি যে ফি, সেই ফিটি কিন্তু 100% দিতে হবে। এবং এই সাবকবলা দলিল যে করবেন আপনি, সেটা মৌজা রেট, সরকারের যে মৌজা রেট থাকে সেই মৌজা রেটের নিচে এসে কিন্তু আপনি দলিল এন্ট্রি করতে পারবেন না। আপনাকে মৌজা রেট ধরেই করতে হবে, অথবা আপনি বেশি টাকায় করতে পারেন। এক নম্বর হচ্ছে সাবকবলা দলিল। নাম্বার 2 হচ্ছে হেবা দলিল। এর জন্য যে একজন মুসলিম ব্যক্তি, সে হতে পারে পুরুষ হতে পারে মহিলা, তিনি তার সম্পত্তি তার জায়গা থেকে তিনি 14 থেকে 15 শ্রেণীর ব্যক্তিদেরকে এই হেবা দলিলটি করে দিতে পারেন। এই হেবা দলিল করার মূল শর্ত হচ্ছে যে হেবা কোনো বিনিময় ছাড়া আপনাকে হেবা করতে হবে। যে হেবা গ্রহীতা তার কাছ থেকে কোনো অর্থ কোনো কিছু বিনিময় করতে পারবেন না, একদম সম্পূর্ণ ফ্রিতে তার এই হেবাটি করতে হবে। তো এই হেবা করতে হলে আপনাকে তিনটি শর্ত মানতে হবে, একটা হেবা ঘোষণা, একটা হেবা গ্রহণ এবং ট্রান্সফার, প্রপার্টি ট্রান্সফার। এই যে হেবা দলিল, এই হেবা দলিলটি হচ্ছে 2 নম্বর। 3 নম্বর হচ্ছে হেবা বিল আওয়াজ। এই হেবা বিল আওয়াজ যেটি, সেটি কিন্তু আপনার সরাসরি আপনি নিঃশর্তভাবে আপনি এই হেবা করতে পারেন, বিনিময় কোনো কিছু নিয়ে আপনি হেবা করতে পারেন, যে হেবা বিল আওয়াজ।
হেবাবিল আওয়াজটা যে দলিল, এই দলিলটি যদি আপনাকে করতে হয় সেখানে অর্থের বিনিময়ে আপনি হেবাবিল আওয়াজ করতে পারেন। অনেকে এই হেবাবিল আওয়াজ করে থাকেন, জায়নামাজ, তসবিহ, পবিত্র কোরআন এগুলি উল্লেখ করে দলিলের ভিতরে তারপরে হেবাবিল আওয়াজ দলিলটি করে থাকেন। নাম্বার 3 গেল। নাম্বার 4 হচ্ছে ওসিয়তনামা দলিল। ওসিয়তনামা দলিল আমরা যেটি বলি সেটি হচ্ছে ভবিষ্যৎ দলিল। অর্থাৎ কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তিনি যদি সংকোচ মনে করেন, তিনি যদি চিন্তা করেন যে আমার এই সম্পত্তির আমি একটা অংশ আমার এই ছেলেকে দিয়ে যাব, এবং আবার মনে করেন যে আমি এখন যদি সাবকবলা দলিল করে দিই বা হেবা দলিল করে দিই তাহলে হয়তো বা এই সম্পত্তি থেকে আমাকে বের করে দিতে পারে, আমাকে উচ্ছেদ করে দিতে পারে, এই সমস্ত চিন্তা ভাবনা করে একটি ভবিষ্যৎ দলিল করে নেয়। তো ভবিষ্যৎ দলিলটা হচ্ছে ওসিয়ত, যে তিনি জীবিত থাকা অবস্থায় সম্পত্তির মালিক তিনি, তার মৃত্যুর পরে এই দলিলটি কার্যকর করা হবে। এটি হচ্ছে ওসিয়ত দলিল। এই ওসিয়ত দলিলটিও আপনার সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক করতে হয় এবং প্রয়োজনে সেটা সাব রেজিস্ট্রার অফিসেই জমা থাকে। এই ব্যক্তি মৃত্যুর পরে সেটি যাকে নমিনি করে দেওয়া হয়, সেই নমিনি যিনি থাকেন তিনি এই সম্পত্তির ওসিয়ত দলিলটি উঠে এনে তারপরে যাকে ওসিয়ত করে দেয় তাকে এটা দেওয়া হয়। তাহলে ওসিয়ত দলিলেরও কিন্তু শর্ত রয়েছে, সেটি হচ্ছে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি ওসিয়ত করা যায়। সম্পূর্ণ সম্পত্তি যদি ওসিয়ত করেন তাহলে আইন ভঙ্গ করা বা শর্ত ভঙ্গ করে দিলে ওই দলিল কিন্তু টিকবে না। তাহলে ওসিয়ত দলিল গেল হচ্ছে 4 নম্বর। 5 নম্বর হচ্ছে দান দলিল। এই দান দলিলও আপনি যে কোনো একজন ব্যক্তিকে আপনি দান দলিল করতে পারেন এবং যে দান দলিলটি সেটি অর্থের বিনিময়েও আপনি দান করতে পারেন, যে আপনাকে খাওয়া দাওয়া, থাকা, আপনার সেবা যত্ন এই সমস্ত করার ফলে আপনি তাকে একখণ্ড জমি দান করেছেন, সেখানে অর্থ উল্লেখ করেও আপনি এই দান দলিলটি করতে পারেন। তারপরে 6 নম্বর হচ্ছে আওয়াজ বদল দলিল বা বিনিময় দলিল। আমরা অনেক সময় দেখি বিনিময় দলিল ভারতবর্ষ থেকে বাংলাদেশে আসছে, বাংলাদেশি লোক ভারতে গেছে, মানে একজনের সম্পত্তি আর একজনের কাছে হস্তান্তর করে দেওয়া, বিনিময় করা। কিন্তু আমরা আওয়াজ বদল দলিল যেটি, যে আমাদের দেশে একজনের সম্পত্তি, যে আপনার বাড়ির ধারে একজনের জমি আছে, সেই জমিটার সাথে আপনার একখণ্ড জমি তার বাড়ির ধারে আছে, অর্থাৎ এই জমিটা আপনারা পরিবর্তন করে নিতে চাচ্ছেন। আবার দেখা গেছে দুই ভাই, এক ভাইয়ের জমির পাশে আর এক ভাইয়ের জমি, সেই জমি দুই ভাইয়ের সাথে আওয়াজ বদল, মানে অদল বদল করে নেওয়া যেটাকে বলে, এটা হচ্ছে আওয়াজ বদল দলিল। তারপর হচ্ছে বন্টননামা দলিল। বন্টননামা দলিল হচ্ছে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি, যেটি আমরা জানি যে উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তিটি পাই সমস্ত ভাই বোন একত্রে মিলে যে আপোষ বন্টননামা দলিল করা হয়, সেই দলিলের কথা বলা হয়েছে বন্টননামা দলিল। তারপরে 8 নম্বর হচ্ছে নাদাবি দলিল। নাদাবি দলিল হচ্ছে বা মুক্তিপত্র দলিল যেটাই বলি। তো এই নাদাবি দলিল যে কোনো শর্তে আপনি যে কোনো ভাবে আপনি এই নাদাবি দলিলটি দিতে পারেন। যেমন আপনার সাথে একজনের সাথে একটি চুক্তি ছিল, বা আপনি একজনের কাছে একখণ্ড জমি বন্ধক নিয়েছেন, সেই বন্ধকের টাকাটা সে আপনাকে ফেরত দিলে আপনি আবার সেই জমিটাও তাকে ফেরত দিয়ে দিয়েছেন, বা একজনের কাছ থেকে আপনি 2 লক্ষ টাকা হাওলাত নিয়েছিলেন, সেই 2 লক্ষ টাকাটা আবার আপনি তাকে ফেরত দিয়ে দিয়েছেন, তার আপনার প্রতি তার কোনো দাবি নাই, তার কোনো অধিকার নাই। এই দাবি বা অধিকার নেই, সেই ক্ষেত্রে একটি নাদাবি দলিল দেওয়া হয়। এই নাদাবি দলিলের মাধ্যমে জমি সংক্রান্ত বিষয়ে কোনো সত্ত্ব কিন্তু হস্তান্তরিত হয় না বা সেই সত্ত্ব কিন্তু বিনষ্ট হয়ে যায় না। এটা শুধুমাত্র যে কোনো চুক্তি, সেই চুক্তিটি যে বাতিল করা বা এই সমস্ত ব্যাপারে নাদাবি, উভয় পক্ষের একটি নাদাবি থাকে যে কারো প্রতি কারো কোনো দাবি নেই, কারোর প্রতি কারো কোনো অধিকার নেই, সেই ক্ষেত্রে একটি নাদাবি দলিল বা একটি মুক্তিপত্র হতে পারে। এটা গেল হচ্ছেই। তারপরে হচ্ছে আপনার 10 নম্বরে হচ্ছে, 9 নম্বরে হচ্ছে বায়নাপত্র দলিল। আপনি এখনো জমি ক্রয় করবেন, আপনি সাথে সাথে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক সাবকবলা দলিল বা হেবা দলিল বা কোনো কিছুই আপনি করে নেন না, আপনি একটা বায়নাপত্র করতে চাচ্ছেন। তো এই যে বায়না, রেজিস্ট্রি বায়নাপত্র দলিল করলে আপনার সাব রেজিস্ট্রার অফিস থেকে আপনি করতে হবে, সেখানে একটা সময় দেওয়া থাকবে যে আপনি 6 মাসের মধ্যে টাকা দিয়ে আপনি জমি রেজিস্ট্রি করে নেবেন। এই যে আপনি একটি সময় দিয়ে একটি দলিল করলেন এবং চুক্তি দলিল যেটি, যে আপনি 6 মাসের মধ্যে জমিটি নেবেন, বায়না করে দিলেন কিছু টাকা, হ্যাঁ, তো এই টাকাটা যখন আপনি দিবেন সেটার জন্য যে ডকুমেন্টসটি তৈরি হবে নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে, সেইটা আপনার সাব রেজিস্ট্রার অফিস থেকে যে মানে স্বাক্ষর করে আসবে, সেটা একটা দলিল, সেটা হচ্ছে বায়নাপত্র দলিল বা রেজিস্ট্রি বায়নাপত্র দলিল। কিন্তু এটা যদি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আপনি রেজিস্ট্রি না করেন তাহলে এটা কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না বা সেটা দলিল হিসেবে গণ্য হবে না। সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আপনাকে এটা করতে হবে। তারপরে 10 নম্বর হচ্ছে উইল দলিল। উইল দলিল, আপনি একজনকে সম্পত্তি উইল করে দিয়ে গেলেন যে আমি এই সম্পত্তিটা তাকে উইল করে দিয়ে গেলাম। তারপরে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল। পাওয়ার অফ অ্যাটর্নি দলিল একটি অফেরতযোগ্য হয়, একটি ফেরতযোগ্য হয়। আপনি একজনকে পাওয়ার দিলেন যে আপনি প্রবাসে থাকেন, কিন্তু আপনি তাকে একটা পাওয়ার দিলেন 1 বছরের জন্য যে আপনি প্রবাসে আছেন, আপনার সম্পত্তির সকল কারেন্ট বিল, তারপরে আপনার পানি বিল, আপনার বাড়ি দেখাশোনা করা, আপনার সমস্ত মামলা মকদ্দমা এগুলি ডিল করা এই ব্যক্তি করবে, তাকে 1 বছরের জন্য পাওয়ার দিলেন, সেটা হচ্ছে মানে অফেরতযোগ্য ফেরতযোগ্য পাওয়ার নামা। তারপরে অফেরতযোগ্য পাওয়ার না মানে আপনি তাকে যে কোনো টাকার বিনিময়ে আপনি তাকে সম্পত্তি বেচা, বিক্রি, হস্তান্তর ইত্যাদি সবকিছু করার ক্ষমতা অর্পণ করে দিলেন, সেটা হচ্ছে অফেরতযোগ্য পাওয়ারনামা। সেটাও কিন্তু আপনার সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আপনাকে কিন্তু রেজিস্ট্রি করে নিতে হবে। 12 নম্বর হচ্ছে আপনার বন্ধকি দলিল। আপনি একখণ্ড জমি বন্ধক রাখবেন, কারো কাছে যদি আপনি বন্ধক রাখেন, যে আপনার ভাইয়ের কাছে আপনি সম্পত্তি, 1 বিঘা সম্পত্তি বন্ধক রাখতেছেন বা পাড়া প্রতিবেশী কারোর কাছে এক খণ্ড জমি বন্ধক রাখবেন। এখন ওই যে বন্ধক রাখার সময় আপনারা কি করেন, টাকা দিয়ে মুখে মুখে বন্ধক রেখে দেন। কিন্তু এই যে টাকা দিয়ে মুখে মুখে বন্ধক রেখে দেওয়ার পরে যখন দেখা যায় যে একজনের পেশি শক্তির বলে তিনি ওই সম্পত্তি টাকা না দিয়ে সম্পত্তি দখল করে নিয়েছে, আবার দেখা গেছে যে টাকা চাইতে গেলে তার সাথে রাগারাগি অথবা বিরোধ সৃষ্টি করে। কিন্তু এই যে বন্ধকি দলিল, আপনি যখন এক খণ্ড জমি, 1 বিঘা জমি আপনি বন্ধক নিচ্ছেন, তাকে দিচ্ছেন 2 লক্ষ টাকা, এই টাকাটা আপনি একটা নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে উল্লেখ করে যদি আপনি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যদি একটি দলিল করে নেন যে আপনি 3 বছরের জন্য বন্ধক নিয়েছেন, 4 বছরের জন্য বন্ধক নিয়েছেন, এবং সেই দলিলের তফসিলের মধ্যে লেখা থাকলো যে কোন শর্ততে আপনি এই দলিলটি আপনি করলেন বা জমিটা আপনি তার কাছ থেকে বন্ধক নিলেন, তাকে কি মাসে মাসে কোনো মাসোয়ারা দিতে হবে কিনা বা ইত্যাদি ইত্যাদি, আপনি সেটা লিখে চুক্তি করে আপনি যে বন্ধকি দলিলটা নিলেন, এই বন্ধকি দলিলটা কিন্তু আপনি ই করে দিলেন। কিন্তু এইখানে আমি আরো একটু জিনিস অ্যাড করতে চাই, এই বন্ধকি দলিলটা যখন আবার ফেরত দেওয়া হবে তখন কিন্তু আবার উভয়ের মধ্যে একটা নাদাবি দলিল হতে পারে যে না, আমি বন্ধকি দলিল ফেরত দিয়ে দিছি, টাকা ফেরত নিয়ে নিছি, জমি ফেরত দিয়ে দিছি, এখন উভয় উভয়ের মধ্যে আমাদের আর কোনো ই নাই, অধিকার নাই, সব যার যার জায়গা থেকে আমরা উভয় স্বাক্ষর করলাম। তো এই যে আমাদের যে দলিলগুলির কথা বললাম, সাবকবলা দলিল থেকে শুরু করে আপনার 12 নম্বর পর্যন্ত, বন্ধকি দলিল পর্যন্ত আরো টুকটাক দলিল থাকতে পারে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, সবচেয়ে বড় কথা হচ্ছে যে বর্তমানে রেজিস্ট্রেশন আইনে স্পষ্ট করে বলা আছে যে জমি সংক্রান্ত বিষয় যে কোনো চুক্তিপত্র যা কিছুই হোক না কেন আপনাকে 100% সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রি করে নিতে হবে, নিবন্ধন করে নিতে হবে। সে আপনার বায়নাপত্র দলিল হোক, আপোষ বন্টননামা দলিল হোক, বন্ধকি দলিল হোক, আর আপনার উইল দলিল হোক, নাদাবি দলিল হোক, যা কিছুই হোক না কেন আপনার সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রি করতে হবে। আর যদি রেজিস্ট্রি করা না হয় তাহলে ওই সকল ডকুমেন্টস সর্ব আদালতে অগ্রাহ্য হবে এবং সর্বসংশ্লিষ্ট বিভাগে অগ্রাহ্য হবে। পরবর্তীতে যদি আপনি আমি কোনো সমস্যায় পড়ে যাই তাহলে এই সকল নন রেজিস্ট্রি কাগজপত্র দিয়ে আমরা কোনো আদালতে বা কোনো বিজ্ঞ সংশ্লিষ্ট বিভাগে কোনো সুবিধা পাবো না, এমনটাই কিন্তু বলা হয়েছে।
আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।